ধুলাবাড়ির ঝড় তুলে একজন ঘোড়া দাবড়িয়ে সামনের দিকে অগ্রসর হইতেছে। সাহাবাদের মধ্যে একজন ডেকে বলে, দাঁড়া, ডেকে বলে, আমিরুল মুমিনিন, ওই যে দেখা যায় একজন যুবক আসতেছে, ধুলাবালি ঝড় তুলে দৌড়া আসে, একটু অপেক্ষা করেন দেখি কোন যুবক আসে, একটু অপেক্ষা করেন। যুবক দৌড়া এসে ডেকে বলে, সাইয়েদনা ওমর আমিরুল মুমিনিন, আমার ভাই আবু যর গেফারিরে তাড়াতাড়ি আদালত থেকে নামা ফেলেন, আমারে তুলে ফেলেন, আমার দেরি হওয়ার কারণটা একটু শুনে নেন। আমি যথা টাইমে এইখানে উপস্থিত হওয়ার জন্য যথা টাইমে রওনা করেছিলাম গো, কিন্তু রাস্তায় আমার জিনপোষ ভেঙে গিয়ে যাওয়ার কারণে এটা ঠিক করার জন্য পর্যাপ্ত টাইম চলে গেছে, এই জন্য জমার আগে আমি উপস্থিত হতে পারি না।